মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে সবে মেরাজ হিসেবে আখ্যায়িত রয়েছে। এই রাতে মহানবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করেছিলেন। মহানবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন। তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমান গমন করেন। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রফরফ বাহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে আবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব রয়েছে, কেননা এই মেরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয়। হিজরতের পূর্বের কথা, এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, তন্দ্রাচ্ছন্ন, চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানস ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজম কূপের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ। তাতে জমজমের পানি ছিল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হিকমত পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব মোবারক। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড় ছিল, ঘোড়ার থেকে একটু ছোট ছিল। তার নাম ছিল বোরাক। তার রং ছিল একেবারে সাদা। এটা এতটাই দ্রুতগতি ছিল যার এক একটি কদম পড়ে তার দৃষ্টির শেষ সীমানায়। এভাবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহূর্তেই পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাসে। বোরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যেই পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন, একটি দুধের, অপরটি শরাবের। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি দ্বীনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। বুখারী হাদিস নম্বর 3394। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে দিয়ে দস্তক দিলেন। জিজ্ঞেস করা হলো, কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে রয়েছে? বললেন, মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো, তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন, হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি প্রথম আসমানে গেলেন। সেখানে ছিলেন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিচয় করিয়ে দিলেন। নবীজিকে আদমকে সালাম বললেন। বাবা আদম সালামের জবাব দিলেন। নবীজিকে সাদর অভিবাদন জানালেন, মারহাবা, নেককার পুত্র ও নেককার নবী। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো। এরপর নবীজিকে ইস্তেকবাল করা হলো। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হজরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাদের সাথে নবীজির সালাম বিনিময় হলো। তারা নবীজিকে স্বাগত জানালেন, মারহাবা, আমাদের পুণ্য ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানেও দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো। সেখানে গিয়ে দেখলেন হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হজরত ইউসুফের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো। নবীজি আলাইহিস সালাম বলেন, হজরত ইউসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে।
এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগত সম্মান জানানো হলো। সেখানে হজরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে নবীজির সাক্ষাৎ হলো, সালাম ও কুশল বিনিময় হলো। হজরতে ইদ্রিস নবীজির জন্য দোয়া করলেন। এরপরে নবী আলাইহিস সালাম চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হজরতে হারুন আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হলো। এরপরে চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো, নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন। এরপর নবীজি সপ্তম আসমানের দিকে রওনা হয়ে গেলেন। সেখানে দেখা হলো হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আপনার পিতা, আপনি ওনাকে সালাম করুন। নবীজি হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। বাইতুল মামুর, যেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা বাইতুল মামুরকে তাওয়াফ করে। এরপর এই 70,000 আর কখনো ফিরে আসবে না। নতুন নতুন ফেরেশতা, 70,000 ফেরেশতা এভাবে কিয়ামত পর্যন্ত বাইতুল মামুরকে তাওয়াফ করতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই বড়ই বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেবার। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা, এখানে চারটি নহর, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিবরাইল বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতের মধ্যে আর দৃশ্যমান দুটি হলো নীলনদ আর ফুরাত নদী। এরপর আল্লাহ তাআলা নবীজির প্রতি যে ওহী পাঠানোর পাঠালেন, দিন রাতে উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে দিলেন। নবীজি আল্লাহর পক্ষ থেকে সালাতের এই হাদিয়া নিয়ে ফেরত আসছিলেন। এর মধ্যে দেখা হলো হজরতে মুসা কালিমুল্লাহর সাথে। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? নবী আলাইহিস সালাম বললেন, 50 ওয়াক্ত নামাজ আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন। হজরত মুসা কালিমুল্লাহ বললেন, আপনার উম্মত রাত দিনে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনার আগে আমি উম্মত চালিয়ে এসেছি, আপনি আল্লাহর কাছে গিয়ে এই নামাজটাকে কমিয়ে নিয়ে আসেন।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন। আল্লাহ 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তা নিয়ে ফেরত আসছিলেন। আবার হজরত মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হলো। বললেন, আপনার উম্মত তা পারবে না, আপনি আরও কমিয়ে নিয়ে আসুন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও 5 ওয়াক্ত নামাজ কমিয়ে আনলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এভাবে আমি আল্লাহ এবং মুসার মাঝে আসা যাওয়া করতে থাকি। শেষবার আল্লাহ বললেন, মুহাম্মদ, এই হলো দিন রাতে 5 ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের বিনিময়ে 10 নামাজের সওয়াব আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। এভাবে বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়ে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কেউ কোনো ভালো কাজের ইচ্ছে করবে কিন্তু করতে পারবে না, তার জন্য নেকি নির্ধারিত রয়েছে, তা হলো একটি নেকি। আর যদি ভালো কাজটি করতে পারে তাহলে তার জন্য 10টি নেকি আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছে করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে একটি গুনাই তার আমলনামার মধ্যে লেখা হবে। নবীজি এই সওগাত নিয়ে ফেরত আসছিলেন। হজরতে মুসার সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার শুনে বললেন, আপনি যান, আরও কমিয়ে নিয়ে আসুন, আপনার উম্মত তা পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার আল্লাহর কাছে দরখাস্ত করলেন। আল্লাহ তাআলা আরও 5 ওয়াক্ত নামাজ নবীর জন্য কমিয়ে দিলেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুরোধে আল্লাহ রসুল বললেন, আমি আর আল্লাহর কাছে যেতে পারবো না, কারণ আমার লজ্জা হচ্ছে। বুখারী হাদিস নাম্বার 3887। নবীজিকে যখন বোরাকে তোলা হচ্ছিল তখন বোরাক উদ্যত দেখালো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, মুহাম্মদের ক্ষেত্রে এরকম কেন করছ? তোমার উপরে মুহাম্মদের চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন বিচরণ করেনি। এই শুনে বোরাক ঘর্মাক্ত হয়ে গেল। তিরমিজি হাদিস নাম্বার 3131। আল্লাহ তাআলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন, প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হয়। নবীজি সেই কাউসারের বিবরণও দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 7517। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে যান এবং সেখানে দেখেন এক ব্যক্তি, তার ডান পাশে কিছু রূহ আর বাম পাশে কিছু রূহের কাফেলা। তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন। নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল, ইনি কে? জিব্রাইল বললেন, ইনি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর তার দুই পাশে তার সন্তানদের রূহ। ডান দিকের গুলো জান্নাতি আর বাম দিকের গুলো জাহান্নামী। এই জন্যে তিনি ডান দিকে তাকিয়ে হাসেন আর বাম দিকে তাকিয়ে কাঁদেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 3342। এই সফরে নবীজিকে জান্নাত জাহান্নাম ভ্রমণ করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের। সহিহ বুখারী হাদিস নাম্বার 7517। নবীজি এই সফরে একদল লোককে দেখেন, তাদের নখগুলো তামা দিয়ে তৈরি। নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুক আঁচড় কাটছে। জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এরা কারা? নবীজি বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 13340। নবীজি এই সফরে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শারীরিক গড়নের বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। বুখারী হাদিস নাম্বার 3394। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মোলাকাত হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন। আর তাদেরকে বললেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল, আর এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান। তিরমিজি হাদিস নাম্বার 3462। এই সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতের যারা শিরিক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। মুসলিম হাদিস নাম্বার 173। এই সফরে নবীজির সাথে পূর্ববর্তী নবীদের সাক্ষাৎ হয়। তখন তিনি নামাজে সকলের ইমামতি করেন। সহিহ মুসলিম হাদিস 1072।
এই সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 12211। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা। মুশরিকরা ইসরা ও মিরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নের তীর ছুটতে লাগলো। তারা চাইল বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ শুনবে। নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন। এক এত রাতে কি বাইতুল মুকাদ্দাসকে এরকম নিখুঁতভাবে দেখতে পেয়েছেন নাকি? নবীজি বলেন, এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি কখনো আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন, নবীজির চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য। নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। বুখারী হাদিস নাম্বার 3886। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর। মক্কার কাফেররা তাকে এই বিস্ময়ের কথা বললে, সুধাল, তুমিও কি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকরের হৃদয়ে ইমানের বহিঃশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়ে আরও দূরের অনেক জটিল বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাগুলোর উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় ঈমান। তিরমিজি হাদিস নাম্বার 3462। সম্মানিত বন্ধুগণ, এই ছিল আল্লাহ রসুলের সংক্ষিপ্ত মিরাজের একটি বিস্তারিত বিবরণ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এটি শেয়ার করবেন এবং এই ভিডিও সংক্রান্ত আপনাদের যাবতীয় মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মেহরবানি করে এই ক্ষুদ্র মানুষের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।